সকলের কাছে আমার দুইটা প্রশ্ন থাকবে। এক নম্বর কথা হচ্ছে, আপনি বাংলাদেশে চিকিৎসা করলে আপনি 12 মাস কেন ওষুধ খেতে হয়? তো আমি সাইকেল চালাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি, অবশ্যই কথাগুলো শুনে যাবেন, আপনার উপকার আসতে পারে। 2013 সালে আমি সিঙ্গাপুরে ঢুকলাম, 2015 সালে আমি বাংলাদেশে চলে গেলাম। সিঙ্গাপুর থাকাকালীন আমার ঠান্ডা অনেক সমস্যা ছিল। 12 মাসের মধ্যে 12 মাসে আমার ঠান্ডা লেগে থাকতো, ঠান্ডা কমতো না। ভাত খেলে শান্তি পেতাম না, গোসল করলে শান্তি পেতাম না, কারোর সাথে কথা বললে শান্তি পেতাম না, মানে দম একদম টোটালি বন্ধ হয়ে থাকতো। এভাবে কয়েকদিন যাওয়ার পরে আমার কাছে অশান্তি লাগতো। পরে আমি ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে আমার 3-4টা ওষুধ দিয়েছে। আর সিঙ্গাপুরের রুলস ধরে আপনাকে বড় কিছু করবে না। তো 3-4টা ওষুধ দেওয়ার পরে মোটামুটি আমি খাওয়া দাওয়া করলাম, আমার ঠান্ডা কিছুতেই কমছে না। পরে এক সপ্তাহ পর আমি আবার গেলাম, পরে ডাক্তার আমাকে 3-4টা ওষুধ আর একটা স্প্রে দিয়েছে। আল্লাহর রহমতে তখন থেকে আমার আর ঠান্ডা নাই, আজকে 9 থেকে 10 বছর। তো আল্লাহর রহমতে এখন আমি বরফের পানি বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বা সব কিছু আমি খেতে পারি। তো 9 থেকে 10 বছর আমি কোনো ওষুধ খাই না, আল্লাহ আমাকে মাফ করছে। তো আমার কাছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তাহলে বাংলাদেশের চিকিৎসা করে কি হবে? বাংলাদেশের চিকিৎসা করলে 12 মাসে খাওয়া লাগে, এটা কি রোগ ভাই? আমি তো ধরতে পারি না। তারা কি ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ কি দিতে পারে না ভাই? অনেকে ভাবতাছেন যে সিঙ্গাপুর চিকিৎসা করলে অনেক টাকা। ভাই, আহামরি কোনো টাকাই লাগে না, অল্প কিছু টাকার মধ্যে আপনি সেরে যেতে পারবেন। বাংলাদেশে প্রায় 5-6 হাজার টাকা হইলে সিঙ্গাপুরে মোটামুটি ভালোভাবে চিকিৎসা আপনি দিতে পারবেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করবেন, তারপরে ওষুধ চলবে, ওষুধ খাইতে হবে, কোনোভাবে ভালো হয় না ভাই। এ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। তো যাদের টাকা পয়সা মোটামুটি আছে তারা অবশ্যই সিঙ্গাপুরে চিকিৎসা করলে ভালো সুবিধা পাবেন, কারণ বাংলাদেশে চিকিৎসা করলে আপনি সুবিধা পাবেন না, এটা আসলে আমি প্রমাণ পেয়েছি। তো এখানে আসতে কত টাকা লাগে সেটা আমি জানি না, তবে চিকিৎসা করতে এত বেশি আহামরি টাকা লাগে না। দুঃখের বিষয় ভাই, আবার 24-এর কাছাকাছি সিঙ্গাপুরে ঢুকলাম। তো আসার সময় বাংলাদেশ থেকে কিছু চুলকানি রোগ নিয়ে এসেছি। আসার পরে কোনোভাবে যাচ্ছে না, এক বছর পর্যন্ত চুলকাইতে আছে, মানে পাছায়, তারপরে চতুর্থ সাইডে মানে দাগ দাগ হয়ে গেছে, এমন অবস্থা যায় না, ঠিক আছে। পরবর্তীতে 5 টাকা দিয়া, মানে সিঙ্গাপুরে 5 টাকা দিয়া ডাক্তার দেখাইছি, মোটামুটি আমার এক সপ্তাহ ওষুধ দিছে, মোটামুটি আল্লাহর রহমতে আমার অনেক ক্লিয়ার হয়ে গেছে। এখন আমার চুলকায় না। আমার এক সপ্তাহ পর যাইতে বলছে, রক্ত পরীক্ষা নিব। তো রক্ত পরীক্ষা করি, আমি বিশ্বাস আছে যে রক্ত পরীক্ষা করে ওনারা ভালো ট্রিটমেন্ট, ভালো ওষুধটা মাপ মতো বা পরিমাণ মতো দিতে পারে ভাই। তো এই চিকিৎসা আমার কাছে তো এই চিকিৎসাটা আমার সিঙ্গাপুরে অনেক ভালো লেগেছে আমার কাছে। তো কথা বলতে বলতে সাইকেল চালিয়ে চলে আসলাম মেডিকেলে। তো ডাক্তার দেখাইলাম, তারপর
আল্লাহর রহমতে এখন আমার ঠান্ডা বা চুলকানি বা অ্যালার্জি কোনো কিছুই নেই। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাকে বলবেন, তাহলে আমার প্রেসক্রিপশনটা আপনাদেরকে দিয়ে দেবো। ভিডিওটা কেমন হয়েছে? তো ওষুধ নিয়ে বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।